আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই আলোচনাটা আমি একেবারে মন থেকে করছি, বিশেষ করে সেই মানুষদের উদ্দেশ্যে যারা ৫০ পার করে ফেলেছেন কিংবা যাদের প্রিয়জনরা এই বয়সে পৌঁছেছেন। বয়স ৫০ ছুঁই ছুঁই করলেই আমাদের জীবনে অনেক কিছু বদলাতে হয়, বিশেষ করে খাদ্যাভ্যাস। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা অনেক সময় সেটা বুঝে উঠতে পারি না। অনেক সময় এমন কিছু খাই যেগুলো বাইরে থেকে খুবই নিরীহ মনে হয়, অথচ শরীরের ভেতরে ধীরে ধীরে ক্ষতি করে দেয়। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, বয়স বাড়লে মানে দুর্বলতা আসা স্বাভাবিক। কিন্তু আমি বলি, না, বয়স বাড়া মানেই দুর্বল হওয়া নয়, যদি আমরা ঠিক খাবারটা বেছে নিতে পারি আর যেগুলো ক্ষতি করে তা এড়িয়ে চলি। আজ আমরা ঠিক সেই বিষয়ে কথা বলবো। কিন্তু তবে এক মুহূর্ত দাঁড়ান। এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন আমি আপনাদের একটা গল্প বলি, যেটা আমার খুব কাছের একজন আত্মীয়ের। উনি ৫৫ বছর বয়সে খুব চনমনে মানুষ ছিলেন, হাঁটতেন, হাসতেন, পরিবারে সক্রিয় ভূমিকা নিতেন। কিন্তু হঠাৎ করেই শরীর খারাপ হতে লাগল। কোমর ব্যথা, গ্যাস্ট্রিক, শরীর দুর্বল, মিজাজ খিটখিটে। চিকিৎসকরা বললেন, ওনার রোজকার খাবারের কিছু জিনিস শরীরের মারাত্মক ক্ষতি করছে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, সেই জিনিসগুলো আমরা প্রায়ই খাই দিনের পর দিন। তখন থেকেই আমি আগ্রহী হয়ে উঠি, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোন কোন খাবার আমাদের শরীরের শত্রু হয়ে দাঁড়ায়। আমি পড়েছি, শিখেছি, চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি এবং আজ আমি আপনাদের জানাতে চাই সেই ৫টা খাবারের কথা, যেগুলো ৫০ পেরোনোর পর খেলে তা শরীরের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। আমরা যখন ৫০ বা তার বেশি বয়সে পৌঁছেই, তখন শরীরের কোষগুলো ধীরে ধীরে পুনর্গঠনের গতি কমে যায়, হজম শক্তি দুর্বল হতে থাকে, হরমোনের মাত্রা বদলায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রক্তের শর্করার ভারসাম্য রাখা কঠিন হয়ে পড়ে। আর এই অবস্থায় কিছু নির্দিষ্ট খাবার ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে ক্ষতিগ্রস্ত করে। আপনারা হয়তো ভাবছেন যে ভালো থাকার জন্য কেবল ৫টা খাবার বাদ দিলেই চলবে। না, পুরো বিষয়টা শুধু খাবার নয়, কিন্তু এটা শুরু করার জায়গা। আর এই ৫টা খাবার বাদ দেওয়ার সিদ্ধান্তই হতে পারে আপনার দীর্ঘ জীবনের একটা মাইল ফলক। এই পর্যায়ে একটা কথা বলা খুব দরকার। অনেক সময় আমরা পরিবারের ছোটদের খুশি করতে গিয়ে কিংবা মনের আনন্দে কিছু খেয়ে ফেলি, যা বয়স অনুযায়ী একদমই ঠিক নয়। ছোটদের জন্য যেটা উপকারী, সেটা বড়দের জন্য উপকারী, এই ধারণাটা একেবারে ভুল। আমি চাই আপনি যেন নিজের প্রতি একটু বেশি যত্নবান হন, কারণ আপনি সুস্থ থাকলে আপনার সন্তান, নাতি নাতনি, পরিবারও আরও নিশ্চিন্তে থাকবে।
এখন আমরা একটু একটু করে সেই খাবারগুলো নিয়ে আলোচনা করব যেগুলোকে ৫০-এর পর থেকে এড়িয়ে চলা উচিত। আর এই প্রতিটি পয়েন্ট আপনাদের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে দেখার অনুরোধ রইল। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়।
আমরা একটু আগে বলেছিলাম, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের ভেতরের গতি বদলে যায়। এখন চলুন সেই জিনিসগুলো নিয়ে খোলামেলা একটু আলোচনা করি, যেগুলো আমাদের শরীরকে চুপি চুপি বিষের মতো ক্ষতি করে দেয়, যদি বয়স ৫০ পেরিয়ে গিয়ে আমরা সেগুলো খাওয়া চালিয়ে যাই। প্রথমেই আসি এমন এক জিনিসে যেটা আমরা প্রতিদিন খাই, কখনো চায়ের সঙ্গে, কখনো নাস্তার সময়, আবার কখনো অতিথি এলেই টেবিল ভরে যায়। আমি বলছি অতিরিক্ত চিনি নিয়ে। হ্যাঁ, চিনি এক প্রকার মিষ্টি বিষ। ৫০ বছর পার হলেই আমাদের রক্তে ইনসুলিনের কার্যকারিতা কমে যেতে থাকে, ফলে রক্তে শর্করার মাত্রা বাড়ে আর শুরু হয় ডায়াবেটিসের রাস্তা। শুধু তাই নয়, অতিরিক্ত চিনি আমাদের হৃৎপিণ্ডের ওপর চাপ তৈরি করে, দৃষ্টিশক্তি ক্ষয় করে, ওজন বাড়ায়, হাঁটু এবং কোমরের ব্যথা বাড়িয়ে তোলে এবং এমনকি স্মৃতিশক্তিও দুর্বল করে। এখন ভাবুন, আপনি প্রতিদিন সকালে চায়ের সঙ্গে ২ চামচ চিনি খান, দুপুরে একটু মিষ্টি খাওয়া হলো, বিকেলে বিস্কুট, আর রাতে হয়তো ডেজার্টে কিছু মিষ্টি খেলেন। দিনে যদি ৫-৬ চামচ চিনি শরীরে যায়, তাহলে সেটা ধীরে ধীরে আমাদের শরীরের ভেতরটা নষ্ট করে দেয়। আরেকটা কথা বলি, অনেক সময় তো আবার আমরা বলি, আমি তো মিষ্টি খাই না, তাহলে চিনির কি সমস্যা? কিন্তু আপনি জানেন কি, অনেক প্যাকেটজাত খাবারে লুকিয়ে থাকে চিনি, যেমন tomato sauce, cake, bread, chips বা দুধের পাউডার। তাই শুধু সরাসরি চিনি বাদ দিলেই চলবে না, চিনিকে চিনে বাদ দিতে হবে। এবার আসি আরেকটা খাবারের দিকে, যেটা শহর হোক বা গ্রাম, দোকানে হোক বা বাড়িতে, সব জায়গায় রাজত্ব করছে। আর সেটা হলো তেলে ভাজা ও processed fast food. Phuchka, samosa, chop, pastry, মোচা ফ্রাই, চানাচুর, এগুলো সবই মুখরোচক ঠিকই, কিন্তু শরীরের পক্ষে ভয়ঙ্কর ক্ষতিকর। এই সব খাবারে ব্যবহৃত হয় ট্রান্স ফ্যাট, যা সরাসরি রক্তনালীর গায়ে লেগে যায়, রক্তচাপ বাড়ায় এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। যখন আমরা ৫০ পার করি, তখন হৃৎপিণ্ডের রক্তনালী এমনিতেই সরু হতে থাকে। এর ওপর যদি এমন খারাপ তেল আর ফাস্টফুড দিয়ে প্রতিদিনই সেটা ব্লক করতে থাকি, তাহলে বিপদ হবেই।
এখন আপনি ভাবতে পারেন, সব তো বাদ দিচ্ছি, তাহলে খাবোটা কি? এই প্রশ্ন একদম সঠিক, কিন্তু উত্তরটাও খুব সহজ। আপনি যদি ৫০ পেরিয়ে নিজের শরীরকে সম্মান করতে চান, তবে আপনাকে ভাবতে হবে, আমার খাওয়াটা কিভাবে আমার ভবিষ্যতের জন্য বিনিয়োগ হতে পারে। এখন চলুন আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে এগিয়ে যাই, কারণ এখনও এমন কিছু খাবার আছে যেগুলো দেখলে বা শুনলে মনে হবে এ তো ভালোই জিনিস, কিন্তু সত্যিটা একেবারেই উল্টো। আর এখানে একটা বিষয় মনে রাখবেন, অতীতের অভ্যাস যদি আমাদের বর্তমান শরীরকে ক্ষতি করে, তাহলে এখনই সময় সেই অভ্যাসকে বিদায় জানানোর। আমরা কেউই অতীত বদলাতে পারব না, কিন্তু আজ থেকে শুরু করলে আগামীটা বদলানো সম্ভব।
আমরা অনেক সময় ভাবি, আমি তো অত খারাপ কিছু খাই না, তাহলে শরীর এমন করছে কেন? আসলে এই কথাটাই আমাদের ভ্রান্ত ধারার প্রমাণ। কারণ আমরা অনেক কিছু খাই যার উপকারিতা আছে মনে হলেও বয়স ৫০ পার করার পর সেই জিনিসগুলো আমাদের শরীরের বিপরীতে কাজ করে। চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। তৃতীয় যে খাবারটি আমরা আজ তুলে ধরছি তা হল সাদা আটা, ময়দা ও প্রক্রিয়াজাত রুটি, পাউরুটি। শুনতে সাধারণ হলেও এগুলোর প্রভাব ভয়াবহ। এই সব খাবারে ফাইবার থাকে না বললেই চলে, আর থাকে উচ্চমাত্রার কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরের সুগার লেভেল হঠাৎ করে বাড়িয়ে দেয়। এই ধরনের খাবার আমাদের অন্ত্রের কর্মক্ষমতা কমিয়ে দেয়, হজমের গতি কমায়, কোষ্ঠকাঠিন্যের প্রবণতা বাড়ায়। আর বয়স বাড়লে এমনিতেই হজম শক্তি কমতে থাকে। ফলে রুটি, পাউরুটি, প্যাকেটের নুডলস বা পাস্তা খেলে পেট ভার হয়ে থাকে, গ্যাস হয়, এমনকি অনিদ্রা, মাথা ব্যথা এবং মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। অনেকে বলেন, বাড়িতে তো শুধু রুটি খাই, তাই কি এতটা ক্ষতি করে? হ্যাঁ, কারণ রুটিতে ব্যবহৃত সাদা আটা মানে রিফাইন্ড ফ্লাওয়ার, এতে থাকা গ্লুটেন এবং স্টার্চ শরীরে সহজে ভেঙে চিনিতে পরিণত হয়। এই চিনি আবার জমে চর্বি হয়, আর চর্বি জমে হাঁটুতে চাপ পড়ে, হার্টে চাপ পড়ে। এখন আসুন আরেকটি বিষয়ের দিকে নজর দিই, যেটা আমাদের বাঙালি ঘরের প্রতিদিনের এক অভ্যেস, অতিরিক্ত লবণ খাওয়া। ভাতের সঙ্গে একটু বেশি লবণ, তরকারিতে একটু বেশি স্বাদ বাড়ানোর চেষ্টা, আবার আলাদা করে লবণ রাখা, এগুলো কিন্তু আস্তে আস্তে শরীরের জন্য ডেকে আনছে ভয়ঙ্কর বিপদ। ৫০-এর পরে অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়িয়ে তোলে, কিডনির উপর চাপ ফেলে এবং হার্টের ছন্দে অস্থিরতা তৈরি করে। বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যা আগে থেকেইছে, তাদের ক্ষেত্রে এটা একেবারেই বিষের মতো।
আর জানেন তো, এই লবণ শুধু আমরা আলাদা করে খাই এমন নয়। বাজারের অনেক খাবার, যেমন চিপস, চানাচুর, চাটপট, বিস্কুট, সস, এমনকি কিছু প্রোটিন সাপ্লিমেন্টেও থাকে লুকানো লবণ। তাই শুধু রান্নায় কম লবণ দিলেই চলবে না, খেয়াল রাখতে হবে কোন খাবারে লুকিয়ে রয়েছে এই অতিরিক্ত সোডিয়াম। আপনি যদি প্রতিদিন অল্প অল্প করে এই সব খাবার খেয়ে যান, তাহলে একটা সময় পর বুঝতেই পারবেন না কোন দিন কিভাবে উচ্চ রক্তচাপ, বুক ধড়ফড়, নিঃশ্বাসের কষ্ট বা কিডনির রোগ এসে গিয়েছে। এখানেই ভিডিওর মাঝখানে সেই গুরুত্বপূর্ণ বার্তাটি মনে করিয়ে দেওয়ার সময় হয়েছে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০-এর ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে না যায়। এবার আমরা পৌঁছলাম শেষের দিকে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি এখনও বাকি। সেই একটি জিনিস যেটা আমরা প্রায় প্রত্যেকেই খাচ্ছি, অথচ বুঝতেই পারছি না সেটা কিভাবে ধীরে ধীরে আমাদের জীবনকে ছোট করে দিচ্ছে।
আপনি যদি এখনও এই ভিডিওটি দেখে যাচ্ছেন, তাহলে আমি সত্যিই বলতে পারি, আপনি নিজের শরীরকে ভালোবাসেন, আপনি সচেতন এবং আপনি চান নিজের ভবিষ্যৎকে সুস্থ, স্বাভাবিক ও আনন্দে ভরিয়ে তুলতে। এখন আমরা যে বিষয়ের কথা বলবো সেটা একটু স্পর্শকাতর। চিনি। এই একটা মাত্র জিনিস যেটা ছোটবেলা থেকে আমাদের কাছে খুব প্রিয় ছিল, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সেটাই হয়ে উঠছে নীরব ঘাতক। বিশেষ করে ৫০-এর পরে প্রতিদিনের রুটিনে যদি আমরা চিনিকে ঠিকমতো নিয়ন্ত্রণে না রাখি, তাহলে সেটা শরীরের ভেতরে ভাঙতে ভাঙতে এমন এক জায়গায় নিয়ে যায় যেখান থেকে আর ফিরে আসা সম্ভব হয় না। ডায়াবেটিস শুধু একটা রোগ নয়, এটি একটা গেটওয়ে, যেটার মাধ্যমে শরীরে আসতে পারে চোখের ক্ষতি, কিডনির ক্ষতি, পায়ের পচন, হার্ট অ্যাটাক পর্যন্ত। এখন আপনি হয়তো বলবেন, আমি তো চিনি খুব বেশি খাই না। কিন্তু আপনি কি জানেন, বাজারের বিস্কুট, পাউরুটি, প্যাকেটজাত ফলের জুস, দই, এমনকি অনেকটা সময় চা বা কফিতেও লুকিয়ে থাকে অনেক চিনি।
আর এই অতিরিক্ত চিনি আমাদের শরীরে রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিয়ে দেহে ইনফ্লেমেশন সৃষ্টি করে। আর ইনফ্লেমেশন মানেই মেসের ব্যথা, হাঁটুর যন্ত্রণা, ঘুমে অশান্তি, মেজাজে অস্থিরতা। তাই বয়স ৫০ বা ৬০ পার হলে প্রথমেই চিনিকে বিদায় জানানো উচিত। চাতে অল্প গুড় ব্যবহার করুন, ফলের নিজস্ব মিষ্টি স্বাদে অভ্যস্ত হন, আর চেষ্টা করুন বাড়ির তৈরি খাবার খেতে। একটা ছোট পরিবর্তন কিন্তু বিশাল উপকার করবে। এবার আমরা একটু অন্য বিষয়ের দিকে যাই। আমাদের মনে রাখতে হবে, শুধু কি খাবো না তাই না, কিভাবে খাবো, কখন খাবো আর কি মনোভাব নিয়ে খাবো সেটাও সমান গুরুত্বপূর্ণ। অনেক প্রবীণ মানুষ আছেন যারা সারাদিনই একবারেই অনেক খেয়ে নেন বা খাওয়া একেবারে অনিয়মিত, কিন্তু এই অভ্যাসটা একেবারে ঠিক নয়। ৫০-এর পর হজম শক্তি কমে যায়, তাই দিনে ২-৩ বারে অল্প করে হালকা খাবার খাওয়া উচিত। আর খাওয়ার সময়টা যেন হয় মনোযোগ দিয়ে, ধীরে ধীরে, হাসি মুখে। শুধু খাবার নয়, আমাদের জীবনধারাও বদলাতে হবে। রাগ, হিংসা, কষ্ট, অভিমান, এই মানসিক চাপগুলো শরীরের ওপর আরও বেশি খারাপ প্রভাব ফেলে। খাবার পাশাপাশি আপনাকে মনের দিক থেকেও হালকা হতে হবে। চেষ্টা করুন প্রতিদিন অন্তত ২০ মিনিট হাঁটতে, প্রতিদিন অন্তত ২-৩ গ্লাস উষ্ণ জল খেতে, আর প্রতি ২-৩ ঘন্টা পর পর জল পান করতে। এই ছোট ছোট অভ্যাসগুলো বয়স বাড়ার সাথেও আপনাকে দিব্যি প্রাণবন্ত রাখবে। আর সবশেষে আমি একটা কথা খুব সহজে, খুব আন্তরিকভাবে বলি। আপনি আপনার পরিবারের জন্য কত কিছু করেন, করছেন, করে গেছেন। এবার নিজেকেও একটু ভালোবাসুন, নিজের শরীরকে ভালোবাসুন। আপনি সুস্থ থাকলে সবার মুখেই হাসি থাকবে।